এভরিওয়ান, তো আমাদের গেমে চলে এসেছে নারুটো ফিস্ট ইভেন্ট। তো চলো এটা নেওয়া যাক। আমার যেহেতু 165 ডায়মন্ড আছে, আমার মান্থলি মারা আছে, আমি এখান থেকে ডায়মন্ডটা ক্লেম করে নিই। তো নারুটো ইভেন্ট নেওয়ার জন্য গেলাম লাক রয়্যালে, দেখলাম অনেক ভালোই ফিশটা, একদম নীল কালারের। তো আমি এখানে ট্রিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করবো, কিছু গোল্ডে স্পিন মারবো, কিছু ওয়েপেনে স্পিন মারবো, তারপরে গিয়ে আমি ফ্রি রয়্যালে স্পিন মারবো। এবং যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, আমার কাছে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখবা। আর যারা গিভওয়ে নিতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট ইউআইডি দিয়ে যাবে। তো চলো এখান থেকে আমরা স্পিন মারা শুরু করি। তো আমি এখান থেকে দুটো আইটেম বাদ দেব। এই দুটো আইটেম বাদ দেওয়ার পর ফ্রি স্পিন, দেখা যাক ফ্রি স্পিনে কি পাওয়া যায় কি না। চলো দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি দিয়ে দিবে, দিয়ে দিবে। আহ, ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। তো চলো 19 ডায়মন্ড। দেখছো ভাই, প্রথম কিন্তু ফ্রি স্পিন দিয়েছিল, ওইটা কিন্তু 9 ডায়মন্ড ছিল, কিন্তু এরপরেরটা 19 ডায়মন্ড। কি চালাক গাড়ি না। তো চলো 19 ডায়মন্ড একটা স্পিন মারা যাক, দেখা যাক কি দেয় আমাদেরকে। দিয়ে দিল, দিল না, ম্যাক্স সেভেনের বক্স। তো গাইস আমি এই ডায়মন্ডটি রেখে দিয়েছি শুধু নারুটো ইভেন্টের জন্য। আমি এখানে আরেকটা লাস্ট একটা স্পিন মারবো, যদি আমাকে দেয় দিল, না দিলে কিচ্ছু করার নাই, আমি আর এখানে স্পিন মারবো না। এবং গাইস যারা গিভওয়ে নিতে চাও তা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্টে ইউআইডি দিয়ে যাবে। আমি দরকার পড়লে তোমাদেরকে ডায়মন্ড টপ করে দেবো। তো চালু চালু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে যাও। ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর বললামই তো কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমি নিজে দরকার পড়লে টপ করে দেবো।
My friends.
তো একটি লাইক করে দিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।